আর চার পাঁচ ছ দিন আগে এই যে বাঘটা এসেছিল তার পায়ের ছাপ দেখুন, এখান থেকে পুরো লাফ দিয়ে এসছে।
ওপারে গেছে, ওপার থেকে এপারে এসছে, এপার থেকে ওপারে গেছে।
আর ওপারে তো প্রচুর বাঘের পায়ের ছাপ রয়েছে। এই হচ্ছে গঙ্গা মায়ের মন্দির, আর এইখানে হচ্ছে বাঘ শুয়েছিল সারা রাত ধরে, মানে এইখানে ঠাকুর মন্দিরের সামনে।
হ্যাঁ, এইখানে শুয়েছিল, এইখান থেকে উঠে এইখানে শুয়েছিল,
বাবা,
ডান দিকে এরকম আঁচড়টা দিয়েছে, দিতে জ্যাকেটটা খুলে সরে গিয়ে জ্যাকেটের ওপর থেকে।
চেনটা খোলা ছিল বলে
ও মানে এমনি
হ্যাঁ
রক্ষা হয়ে গেছে।
কেটে যায়নি, শরীরে কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ এরকম আঁচড়টা পড়ে।
পিঠে কাদা লেগে রয়েছে, এখান থেকেই থাবা মেরে এখান থেকে পুরো
হ্যাঁ, কাঁচা হয় না তো সে।
পুরো ছিঁড়ে দিয়ে
ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, বেশি কোনো ক্ষতি হয়নি, চেনটা খোলা ছিল বলে নখের সঙ্গে জামাটা হয়তো বেরিয়ে গেছে, খুলেই তো সম্ভব হয়েছে।
চেনটা খোলা ছিল তো। হ্যাঁ।
হালকা লেগেছে।
যে কাকিমা, এখানে বাঘ কতদিন আগে এসেছিল জানেন?
বাবা সব দিন আসতেছে, সব দিন আসছে, রাত্রে আসে, সকালে পার হয়ে যায়।
সব দিন আসছে। তাই আমি যে বাঘের পায়ের ছাপ দেখাতে যাব, আমার একা যেতেও ভয় লাগছে, কারণ এই পারে দেখুন গভীর জঙ্গল, মানে পিছন ঘুরেও যে আপনাদের দেখাবো মানে বুক ধুপুক ধুপুক করছে। এর আগের পর্বতে আপনাদের বলেছিলাম, ঠিক যারা ভিডিওটা দেখেছেন, সন্ধ্যাবেলা আমি বাঘের পায়ের ছাপ দেখানোর জন্য একটা স্থানে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সন্ধ্যা হওয়ার কারণে আবার ভয় ঘুরে চলে এসেছি। আজকের কিন্তু বলেছিলাম যে পরবর্তী পর্বতে আপনাদের দেখাবো, তাই আজকের এই পর্বতে আপনাদের সেই জায়গাটাতে পুরো ঘটনাস্থলে আমি পৌঁছে গেছি অলরেডি, এবং সেদিন কি ঘটেছিল না হয়েছিল সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা কাকাবাবু, এই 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 সাইডে বাঘ উঠেছিল না কাকাবাবু?
হ্যাঁ হ্যাঁ, ওই
কতদিন কতদিন আগে উঠেছিল?
হ্যাঁ, আজ তোরা ছ সাত দিন আগে কথা বলি।
গতকাল নাকি আবার উঠেছিল এরকম শুনছিলাম।
হ্যাঁ, ওটা উঠেছে ওই সে পাশের দিকে।
নাকি বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছে।
হ্যাঁ, ওই বদ্যিদের ধারে ওই বাউন্ডারি ধরে যেতে হবে গেলে
আচ্ছা, ওই পারে। আচ্ছা আচ্ছা, ঠিক।
ওনাকে লোককে জিজ্ঞেস করলে বলে দেবে।
আর কতটা যেতে হবে এখন আমাদের? অনেকটা যেতে হবে নাকি?
ওই এধারে শ্মশানের দিকে যাবে, ওই ধারে ঘুরে এসে আর ও পাশে যাবে, সেই একদম সেধারে একটা শ্মশান আছে, তা খেয়ে যেতে হবে।
শ্মশানের দিকে যাব প্রথমে।
গেলে সেইখানটা হচ্ছে গিয়ে বাঘ উঠেছিল,
আচ্ছা আচ্ছা
এই সামনে এটা নদীর বাঁধ।
এখানে সামনে উঠেছিল, যা দেখে এসো।
আচ্ছা, মানে এইটাই নদী বাঁধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকাবাবু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। বেশ কয়েকদিন হলো সুন্দরবনের বাঘের আক্রমণ আবার বেড়েছে, তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া মারফত বা নিউজ চ্যানেল আপনারা দেখতে পাবেন সুন্দরবন শিরোনামে রয়েছে। তাই আজকের আমরা এমন একটি জায়গায় রয়েছি, ভুবনেশ্বরীর একটি জায়গায়, যেখানে কয়েকদিন আগে কিনা বাঘ উঠেছিল এই স্থানটাতে। এখানে রয়েছে কিন্তু একজনের বাড়ি বা মন্দির আমি জানি না, যত সম্ভব এটা হয়তো মন্দির হবে। হ্যাঁ, এখানে রয়েছে কিন্তু মা গঙ্গা মাতার মন্দির এবং এই পাশে রয়েছে কিন্তু শ্মশান। আর এই শ্মশানের কাছেই কিন্তু বাঘ উঠেছিল, তা নিয়ে কিন্তু বেশ শোরগোল পড়ে গিয়েছিল। তার জন্য কিন্তু আজকের এই স্থানে আমাদের আসা এবং এই জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখানোর ইচ্ছে রইল। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। মূলত বাঘ কিন্তু এই সাইডটাতে উঠেছিল এবং এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শ্মশান, যেখানে এখানকার গ্রামীণ কোনো মানুষজন মারা গেলে এখানে তার পোড়ানোর ব্যবস্থা করা হয়। আর এই সাইডে উঠেছিল, বাঘের ছাপ হয়তো, পায়ের ছাপ হয়তো মিলিয়ে গেছে, কেননা জোয়ারের জল এই পর্যন্ত এসেছিল, এখন ভাটা চলছে। আর এই সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় মানে জঙ্গলের ভিতরে রাস্তাতে গেলে একটা নদী পড়ে, যে নদীটার নাম হচ্ছে মাকড়ি নদী, এবং তারপরে রয়েছে কিন্তু আজমলমারির জঙ্গল। চলুন এই গ্রামটাতে আশেপাশে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন জায়গাটা খুব নির্জন এবং মানুষজনের বাড়ি ঘর কিন্তু খুব কম, মানে নেই একেবারে বললেই চলে। খুব দু একটা মাটির বাড়ি রয়েছে। চলুন কাউকে যদি দেখতে পাই অবশ্যই ওনারা কি বলতে চাইছেন সব কিছু আপনাদের শোনানোর চেষ্টা করব। চলুন। আচ্ছা, এই যে রাত্রে এখানে যে আপনারা থাকেন, দাঁড়ান একটু কিছু কথা বলবো আপনার সাথে। এই যে আপনারা যে এখানে থাকেন, পাশে তো বাঘের জঙ্গল, আপনাদের এমনি রাত্রে বেরোতে বেরোতে ভয় করে না?
হ্যাঁ, তা ভয় করে না, এতদিন এত বাঘ আসতো না, এখন করে বাঘ আসে।
বেশি আসছে না?
হ্যাঁ, এবছর তাই বেশি আসতে।
ও, আর এই রাত্রে কোনো বাঘের ডাক ফাঁক শুনতে পান জঙ্গলের পার থেকে?
হ্যাঁ, তাদের শোনা যায়।
মানে এই বছর কি একটু বেশি পেরিয়ে আসছে না?
হ্যাঁ, এবছর বেশি করে আসে।
আচ্ছা, আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়?
এই তো এই এই তো আমার বাড়ি, এই এমনি মাঠে ঘাটে বাবা খাটা খাটনি করে খায়।
ও আচ্ছা, আপনি কি কাজ করেন? আচ্ছা,
আপনি কোনোদিন সম্মুখীন হয়েছেন বাঘের?
না না, সামনাসামনি দেখিনি, আমার ছেলে দেখেছে, বাঘে ধরেছিল তোমার মতো এত অল্প বয়সী ছেলে,
সামনাসামনি দেখেছেন?
কে আপনার?
আচ্ছা আচ্ছা।
নাইন টেনে পরে আমার দেওরের ছেলে, মানে ছোট থাকতো আমার কাছে থাকতো।
আচ্ছা
আচ্ছা।
তা বাবা মা দিল্লি, আর সাড়ে আটটার সময় খেয়ে রাস্তা সাড়ে আটটার সময় খেয়ে রাস্তায় গেছে, ভাত খেয়ে ওর মা ফোন করেছিল, ফোনে কথা বলে বলে রাস্তায় ওই যে গরু বাঁধা আছে
আচ্ছা, একটু জোরে বলুন, জোরে বলুন। হ্যাঁ
হুম।
ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে, এরকম অন্য মনস্কা হয়ে ফোনে ওর মার সঙ্গে কথা বলতে ওর পাশ থেকে এরকম হাতা মেরেছিল।
হ্যাঁ,
ওই পিঠের চালে, তাই তো?
আচ্ছা, এই যাই।
হ্যাঁ, দিয়ে ওই ওই তো আমার কাছে থাকতো, এই তো এইখানে বাড়ি, এই তো
তারপরে বাড়ি, ওনার বাড়ি কোথায়?
ওই ছেলেটার এখন পাওয়া যাবে কোথায়?
না সে মামার বাড়িতে আছে।
বাবার বাড়ি, আপনার আপনার বাড়িতে থাকতো?
হ্যাঁ, আমার কাছে থাক, আর জ্যাকেটটা আমার কাছে আছে।
সেই যে জ্যাকেটটা যে ছিঁড়ে গেছে, জ্যাকেটটা আছে? আচ্ছা, একটু দেখাবেন কাকিমা?
হ্যাঁ, যাও, ওইখানে আমাদের লোক আছে।
আচ্ছা, আপনি আপনার সঙ্গেই যাবো, আপনার সঙ্গে কথা বলে বেশ ভালো লাগছে।
আপনি আপনি কাজ আপনি কাজটা করে নিন, করে নিন।
আপনি কি এমনি এখানে এই এ করেন নাকি, মানে জঙ্গলে মাছ কাঁকড়া ধরেন নাকি না?
না না, আমরা কোনোদিন মাছ টাছ ধরি না, আমাদের চাষবাস চাষ টাস করে, বাগান টাগান চাষ হয়, মাছ টাছ কোনোদিন হচ্ছে না।
আচ্ছা
আমার শ্বশুর থাকলে তখন যেত, আমার শ্বশুর মারা গেছে আজ আট দশ বছর হয়ে গেছে।
আচ্ছা, আর এখানে কি, এখানে কি, এখানে পুজো, গঙ্গা মায়ের পুজো হয় নাকি?
হ্যাঁ, এখানে গঙ্গা মন্দির, এটা তো গঙ্গা শ্মশান, আর এখানে গঙ্গা মন্দির করে আজ তিন বছর এখানে ঠাকুর তুলে আর পুজো টুজো হয়।
হ্যাঁ, আর এখানে এখানে যে বাঘ ঢুকেছিল প্রথম কে দেখেছে জানেন?
প্রথম কেউ দেখেছে বলে যায় না, যা আমাদের ওই ছেলেটা যখন ধরে তখন থেকে ওই ফরেস্টারে খবর দেওয়া হয়েছিল, ফরেস্টাররা এসে দেখে তারপর জাল ঘিরে ওপারে পার করে দিয়েছে।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে। এমনি রাত রাত বেরোতে আপনারা বেরোতে ভয় করে আপনারা?
হ্যাঁ, ও ওই ছেলেটা যেখানটা ধরেছে সেইখানটা একটু ভয় পায়।
মানে সন্ধ্যা হয়ে গেলে তো মনে হয় রাস্তাঘাটে কেউ বেরোন না, না
সন্ধ্যা হয়ে গেলে ঘরে ঢুকে যায়, আর বা না বার হয় না, এত রিস্কে বার হওয়া যায় বাবা, কখনো কোন মুহূর্তে জঙ্গলের ভিতরে আছে। এই তো আগের সপ্তাহে, তো আজকে কি আর মঙ্গলবার, তো আগের সোমবার এই এইখানে এসে পা ডাকছিল। আমি গোপর, হ্যাঁ একদম এই কোণে উঠেছিল।
এই মন্দিরের ওপরেই উঠেছিল।
আমি গোপর দেবো বলে এসেছি সকালে, দেখি না দাগ পড়ে আছে।
হুম
আবার গ্রামেতে লোকজন এসে দেখে গেল। তারপর আবার ফরেস্টার এসে এসে জাল টাল এইখানে ছিল ভিতরে,
আবার নাকি ঘুরে চলে গেছে?
হুম
আচ্ছা।
ফরেস্টার এসে জাল টাল ঘিরতে আবার, হ্যাঁ ওপারটা জাল দিয়ে ঘিরে, এপারে কোনো ঘেরা নেই।
মানে জঙ্গলের ওই সাইডটা পুরো জাল দিয়ে ঘেরা।
মা আর অনেকে সব কাঁকড়া টাংড়া মাছটাই ধরতে যায় তো জাল নাকি ছেঁড়া, তারা বলতে বাবা ফরেস্টারের লোকেরা আমরা নিচে লাভি না।
আর কুমির টুমির উঠে আসে নাকি?
বাহ।
কুমির উটা মানে এপাশে আসে কোনো সময়, এপারে খোলপাড়া আসে না বাঘের মতো।
আচ্ছা, এমনি হরিণ শুয়োর টুয়োর এপারে চলে আসে নাকি?
হ্যাঁ সত্য আসে, সে ভিতরে চলে যায় গ্রামে।
ওই যে ধানের ক্ষেত ফেত তো সব ক্ষতি করে দেয় মনে হচ্ছে।
হ্যাঁ ধানের কোথা ক্ষতি হয় তো।
আচ্ছা,
এই তো এবার কদিন আগে হয়ে পিচের রাস্তার ওপাশে গেছিল, লোক ধরে মেরে দিতে।
ও, এমনি আপনারা হরিণ দেখতে পান মাঝে মধ্যে?
ও
হ্যাঁ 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 মাঝে মাঝে হরিণ দেখা যায়। রে আমার ছেলেটা ধরে না ঘরে।
হ্যাঁ, রাত্রিবেলা। সে এখন তার নাম কি যেন বেশ?
হুম, তার নাম রাহুল হালদার, মামার বাড়ি মৈপীঠ।
হ্যাঁ, রাহুল হালদার। মা মা বাড়ি কোথায়? মইপিটে এখন সে চলে গেছে এখন।
মৈপীঠ।
হ্যাঁ হ্যাঁ তার বাবা এসে আমার কাছে থাকতো, বাবা মা
হ্যাঁ,
কত বয়স ওর? কুড়ি বছর, কুড়ি বছর নাকি?
না না ওই দশ পনেরো ষোলো বছর হবে।
না আরো কম, পনেরো বছর হবে।
পনেরো ষোলো বছর, মানে আঁচড় দিয়ে পালিয়েছে।
হ্যাঁ হুম, জ্যাকেটটা খোলা ছিল না, চেনটা খোলা ছিল,
ওই জ্যাকেটটা যে ছিঁড়ে দিয়েছে, জ্যাকেটটা দেখা দেখতে যাব।
আচ্ছা
জ্যাকেটটা এইভাবে দাঁড়িয়ে ছিল তো, এরকম ডান দিকে এরকম হাতটা দিতে দিতে জ্যাকেটটা খুলে সরে গিয়ে জ্যাকেটের ওপর কেটে।
আচ্ছা।
চেনটা খোলা ছিল বলে
ও মানে এমনি
হ্যাঁ
রক্ষা হয়ে গেছে।
কেটে যায়নি, শরীরে কিছু হয়নি,
হ্যাঁ হ্যাঁ এরকম আঁচড়টা পড়ে।
আঁচড় পড়ে গেছে পুরো।
পিঠে আসে। হ্যাঁ,
হ্যাঁ পুরো আঁচড়, ভ্যাকসিন নিতে হলো তিন।
কি নাম ওই ভাইয়ের?
রাহুল হালদার।
রাহুল হালদার। আচ্ছা আচ্ছা।
জ্যাকেটের চেনটা খোলা ছিল বলে রক্ষা হয়ে গেছে।
হ্যাঁ রক্ষা। ও কি বলো তো, হ্যাঁ
ওদের বাড়ি এইখানে কত দূর?
এই তো ওনার বাড়িতে।
দেখাচ্ছি।
ও
আর ও কেড়ে বলে একটু সরে গেছে, গিয়ে ঘুরে দেখে না বাঘ ওর দিকে তাইকে আছে।
ও
ও তখন সেই যে জাল ঘেরা আছে ওইখানে সামনে এলে
হুম।
হুম,
জাল টপকে ও পাশে গেছে।
মানে ওর ওই শুধু পিঠের চালে আঁচড়টাই ছিল, আর এমনি কোনো ক্ষতি হয়নি।
হ্যাঁ না আর কোনো ক্ষতি হয়নি।
আর ওই শুনে শুনেছি যে বাঘের নখে প্রচুর পরিমাণে বিষ, তা ওর এমনি
হ্যাঁ তা ওই সঙ্গে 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 জামতলায় না জানা হয়েছিল।
ও ভ্যাকসিন ট্যাকসিন তো দিয়েছিল।
ও।
হ্যাঁ,
হ্যাঁ তিনটে চারটে ভ্যাকসিন দেওয়া হয়।
আপনার কে হয় ওই ভাই?
আমার দেওরের ছেলে।
ও আপনার দেওরের ছেলে।
দেখ
হ্যাঁ
আচ্ছা
ভাইপো হয় আর কি।
হ্যাঁ দিয়ে এখন বলে এখানে থাকলে আবার গাং ভেড়ি ধরে আসবে যাবে, ওই জন্যে।
আচ্ছা, আপনার ভাই।
একবার বাবুর চোখে পড়েছে মনে।
হ্যাঁ চোখে পড়েছে মানে তো ওই জন্যে তো সবাই বলতে ঘন ঘন আসতে, তোর কাছটা ছেড়ে গেছে বলে ওই জন্য ঘন ঘন আসতে, তোর রাস্তা চেনা হয়ে গেছে।
ওই জন্য ওকে মানে মামার বাড়িতে পাঠিয়ে
হুম, মানে এই জায়গায় আসলে।
আর এখানে
হ্যাঁ
দিয়েছে।
এর এর এরপরে তো বনবিবি মন্দির আছে না?
হ্যাঁ হ্যাঁ ওর ওপারে কোনো
আচ্ছা, এই বনবিবি বনে বনবিবি ঠাকুরের পুজো হয় কেন কাকিমা?
এইসব লোক জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায়, তারা ওই বৈশাখের শেষে পুজো টুজো দেয়।
আচ্ছা, এই কারণে আবার পুজো তো মানে চলে এলো মনে হচ্ছে।
হ্যাঁ, ওই বৈশাখের শেষে পুজো, আর পুজোর সময় প্রচুর লোক হয়, গান সব হয়।
হ্যাঁ, না না, মা বাড়ি পাঠিয়ে ভালো করেছেন। ও একবার।
হ্যাঁ, এবার কি বলতো, আমরা আমাদের কাজে থাকবো, ও ছেলে এরকম অল্প বয়সী ছেলে তো এই বাবুর মতো, বাবুর থেকে একটু কম হবে।
তো
হুম,
দেশে হয়তো আবার বন্ধু বান্ধবের সঙ্গে যাবে, তখন কি আমরা অত লক্ষ্য করবো বলো?
শুনতে পারলেন বন্ধুরা যে এই গ্রামে বাঘ কিন্তু কদিন আগে ঢুকেছে এবং এই মানে বাচ্চাটা আনুমানিক
ওই জন্যে ওর বাবা মেয়ে বলে মামার বাড়ি তুলে দিয়ে।
একটা ঘটনাটা ঘটেছে কটা নাগাদ তবু?
দশ বছর হবে বয়স বাচ্চাটার, দশ থেকে
ওই সাড়ে আটটা, হ্যাঁ সন্ধ্যে সাড়ে আটটা।
সন্ধ্যা সাড়ে আটটায়
চোদ্দ বছর হবে, যখন মাধ্যমিক যখন দিয়েছে তার মানে চোদ্দ থেকে
মায়ের সঙ্গে কথা বলছিল ফোন করতে করতে নদীর পাড়ে গিয়ে,
হ্যাঁ,
পনেরো বছর হবে। হ্যাঁ,
আর সঙ্গে কেউই ছিল না।
কেউ ছিল নি।
উনি বলছে দশ বছর, যাই হোক উনি হয়তো বুঝতে পারছেন না বয়সটা ঠিক, তো মাধ্যমিক দিচ্ছে বললেন, তো
ও মানে আঁচড়টা দিয়েছে, ও মনে করছে আমার অন্য কে বন্ধু বান্ধব হয়তো আমার ইয়ে এমনি আর কি করে করেছে।
আচ্ছা,
আমার মনে হয় ওই চোদ্দ বছর তো হবেই।
দেই কেড়ে বলে খুব জোরে আয়নার উঠে একটু সরে গেছে। এইখান তো ওই বাবুর কাছে গেছে, তো
তো যাই হোক,
হুম,
ওইখানটা ঘুরে দেখতেছে, দেখে না বাঘ ওর দিকে তাকিয়ে আছে।
বয়সের কোনো ব্যাপার নেই। চোদ্দ বছর বয়সের এই বাচ্চাটাকে জ্যাকেট গায়ে দেওয়া ছিল বলে কিন্তু আঁচড়টা জ্যাকেটের উপর থেকে এমনভাবে থাম পাঞ্জাটা মেরেছে
তখন আমার ছেলে ডাকতেছে, দাদা তুই আমার বাঁচারে, আমার বাঘ আমার আটকেছে
আচ্ছা,
বলে। আর ওই জাল ছিল সামনে, জাল টপকে গিয়ে আর ওই আমার ছেলে আবার বার হলো, আমাদের লোক বার হলো, যে তিন চারজন বার হয়েছে চিৎকার করছে, আর
যে পুরো জ্যাকেট ছিঁড়ে গিয়ে একেবারে পিঠের মধ্যে সাইডে আঁচড় হয়ে গেছে। আমরা মানে সেই জ্যাকেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
হুম।
আর এই জায়গাটায় এই
লোক আসলে সব এসে।
মূলত এই রাস্তাতে আপনারা দেখেছিলেন যে রাস্তায় আগুন জ্বালিয়ে বাজি পটকা ফাটিয়ে পেট্রোলিয়াম করা হয়েছিল। এখানকার বন আধিকারিক কর্মীরা যারা রয়েছিলেন রাত্রে পাহারা দিয়ে বাঘকে তার পুনরায় আবার ফেরানো যায় তার জঙ্গলে বা বাসস্থানে, সেটা চালনা করানো হয়েছিল। তো চলুন এখন আমি যাব এই কাকিমার বাড়িতে। রাহুলের যে জ্যাকেটটা ছেড়ে দিয়েছিল বাঘে, তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। রাহুল এখন তার মামার বাড়িতে আছে, যেহেতু মাধ্যমিক দেওয়া হয়ে গেছে তার, যদি এই বছর নয় গত বছর, এখনো হয়নি তাই তো? আচ্ছা আচ্ছা, মাধ্যমিক দেওয়া হয়নি। তো চলুন, এটা হচ্ছে রাহুলের বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি রাহুলের এটা নিজের বাড়ি নয়,
হ্যাঁ, এটা নিজের বাড়ি,
এইটা
এটা নিজের বাড়ি,
ওইটা এটা ওদের ঘর, আর ও
নিজের বাড়ি,
এইটা হচ্ছে রাহুলের নিজের বাড়ি।
আমার কাছে, হ্যাঁ আমার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা,
ওনার জেঠিমা, রাহুলের জেঠি।
চলুন ওই জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি। না না, চেয়ারটা লাগবে না কাকিমা। এই যে দেখুন রাহুলের যে জ্যাকেটটা, এই জ্যাকেট এখন দেখুন কাদা লেগে রয়েছে, এখান থেকেই
এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ, কাঁচা হয় না তো সেটা,
থাবা মেরে এখান থেকে পুরো ছেড়ে দিয়েছিল।
পুরো ছিঁড়ে দিয়ে
তো যাই হোক, বেশি কোনো ক্ষতি হয়নি, চেনটা খোলা ছিল বলে নখের সঙ্গে জামাটা হয়তো বেরিয়ে গেছে, খুলেই তো সম্ভব হয়েছে,
চেনটা খোলা ছিল তো। হ্যাঁ,
হালকা লেগেছে শরীরে মনে।
না হলে খুব খারাপ একটা দুর্ঘটনা।
বড় সড়ো একটা দুর্ঘটনা হয়ে যেত।
তখন আমরা ভাবতাম হয়তো বন্ধুদের সঙ্গে গেছে।
হ্যাঁ, কেউ বুঝবে কি করে?
ও ডেলি সন্ধ্যে খেয়ে যায়, খেতে আসে, খেয়ে আবার খায়।
হ্যাঁ স্বাভাবিক, এই বয়সে আমরা ছেলেরা যারা বাড়ি থেকে বেরিয়ে একটু বাইরে,
হ্যাঁ, সন্ধ্যা সাড়ে আটটা কত হয়েছে, সাড়ে আটটার সময় বার হয়েছে।
কেউ কি আর জেনে থাকবে যে এত বিপদ উৎপেতে বসে আছে?
না, আমরা জানতাম যে বন্ধুদের লাস্টে না এলে ওই বন্ধুদের কাছে ফোন টোন করে জানতাম।
মনে মোটামুটি সন্ধ্যা হলে তাহলে আর এই রাস্তাতে এরা গতকালও তো এই সাইডে কোথায় ঢুকেছিল, এই
হ্যাঁ, সন্ধ্যা হলে আর রাস্তায় কেউ বার হয় দিনে মনে তাই অনেক লোক আসে। হ্যাঁ ওই সব আসতে চার যাচ্ছে।
ওই পারে ঢুকেছিল গতকাল।
বসো।
না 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 কাকিমা কাকিমা না, একদম না একদম না। অনেক ধন্যবাদ দেখানোর জন্য। আচ্ছা এই নদীটার নাম একটু বলবেন কাকাবাবু? এই মাতৃ না, এই যে নদীটা একটা আছে না, এই নদী, এই যে এই নদীর ওপারে তো মানে সেই আজমলমারির জঙ্গল না কি জঙ্গল, যেটা বাঘ,
এটা ইয়ে Sundarban, সে হাতামারা আরো সেদিকে যেতে হবে।
আরো সেদিকে যেতে হবে না?
হ্যাঁ, এটা Sundarban জঙ্গল আর কি।
ও
আরো সামনে গেলে আরো বড় জঙ্গল আছে, সেটা এদিকে সে জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ, মাতলা নদী পড়ে যাবে মনে হচ্ছে, আর ওদিকে যেতে হবে।
হ্যাঁ, মাতলাল নদী আরো ওদিকে যেতে হবে, আরো সামনে যেতে হবে।
এই তো কয়েকদিন পর তো বনবি পুজো শুরু হয়ে যাবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চৈত্র বৈশাখ মাসের দিকে
আচ্ছা বাঘ পেরিয়ে আসছে কেন, মানে জঙ্গল ছেড়ে কি জন্য আসছে বলতে পারবেন?
এ আসছে কেন, মানে সেখানে তো হিউজ ইয়ে হয়ে গেছে না, সব বাইরে থেকে ইয়ে নিয়ে সব ছেড়ে দিচ্ছে এদিকে।
ও বাইরে জঙ্গলে যেসব বাঘ ধরা পড়ছে এই জঙ্গলে ছেড়ে দিচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা কি আর মারতে পালায় না?
যার জন্য এবার আর তো জঙ্গলে যাওয়া তো এখন তো বন্ধ হয়ে আছে।
এখন তো নিষিদ্ধ, জঙ্গলে কাঠ ফাট কাটা তো অনেকটা তো নিষিদ্ধ।
হ্যাঁ, তারপরে এমন খাবার তাড়নায়, তারপরে ওই বাঘ হরিণের দাবড়াচ্ছে, হরিণ বাঘ দাবড়াচ্ছে।
ও আর এমনি যে এই বাঘের ডাক ফাক কোনোদিন শুনতে পাননি?
হ্যাঁ, ডাক শুনতে পাই।
শোনা যায়?
হ্যাঁ, বাঘের ডাক, হরিণের ডাক। এই তো কদিন আগে আমার ধরো বছর তিনেক চারেক হচ্ছে না গো, সমীরের মারা গেছে, পাঁচ ছ বছর হয়েছে।
হুম,
মানে একজনের এইখানে এই এই জঙ্গল থেকে ধরেছিল আর কি, ওই কাঠ কাটতে গিয়েছিল, আর কাঠ কাটতে গিয়ে আর মাছ ধরতে না কাঠ কাটতে, তা সে যা হোক মাছ ধরতে
কি হয়েছে ঘটনা একটু বলুন। হ্যাঁ
যাই হোক, মাছ ধরতেই।
গিয়ে মাছ ধরতে গিয়ে আর ওই মানে জঙ্গল থেকে ধরেছে আর কি। মাছ কুড়োতে যেত তো, মানে ইয়ে সয়েলে থেকে ঢুকে যেত না মাছ কুড়োতে, ওই সয়েল থেকে মানে ধরে ধরে টেনে নিয়ে চলে গেছে, পুরো এইটা পুরো নাইমে গেছে।
আচ্ছা,
বডি পাওয়া গেছিল।
হ্যাঁ, বডি ছাড়িয়ে নিয়ে এসেছে।
ও একা গিয়েছিল না আরো মানে গোষ্ঠী মানে অনেকগুলো অনেকজন মিলে গিয়ে?
না না, আরো অন্য অন্য আর ওর কাকা টাকা ছিল, তিন চারজন পাঁচজন ছিল।
আচ্ছা
কদিন আগে এটা হয়েছে?
এ ধরো পাঁচ ছ বছর হয়েছে।
পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর আগে পুরো হয়েছে। আহ, উনি মা- মানে ওখানে পুরোপুরি একদম ডেথ হয়ে গেছে, মারা গেছেন আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, সেখান থেকে মারা ছাড়িয়ে নিয়ে এসেছে।
ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা।
ওরে বাবা।
মানে আপনাদের এই গ্রামে তাহলে তো সব সময়ের জন্য একটা আতঙ্ক।
হ্যাঁ, সব সময় মোটামুটি বছরে একবার দুবার আসা চাই।
আচ্ছা শীতকালে,
শীতকালটাই বেশি,
হ্যাঁ, শীতকালে এই সময়টা বেশি আসে।
আচ্ছা শীতকালে বেশি আসে কেন এই
শীতকালে
হ্যাঁ,
সময়টাতে?
বেশি ভয় সবাই,
গরমকালে তো বা বর্ষাকালে তো অত
এই সময় কি বলতো,
Sundarban এর প্রতিটা
শোনা যায় না।
এই সময় ওদের ঋতু ঠিক আছে, এই সময় ওদের ঋতু।
মানুষই বলে
ও প্রসব করার জন্য আসে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও,
ওরা নিচে জল খাওয়ার জন্য আসে।
তারপর এমনিতে এই এঁড়া বাঘ তো মেয়ে বাঘের পেটে বাচ্চা এলে মানে ওরা মেরে দেওয়ার ধান্দা, মানে বাচ্চাগুলো মেরে দেওয়ার ধান্দা, আর সবসময় ওই মেয়ে বাঘের মধ্যে তাড়না করছে, যার জন্যে চলে আসছে।
ও বাঘ, বাঘ তার বাচ্চাকে নিজে নিজে মেরে দেবে?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা,
হ্যাঁ, খাবার পাচ্ছে না, তাই তো, এটাই কারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা বাঘের মেরে ফেলে দেবে, ওই যে বড় বাঘগুলো আছে না, এরা মানে পোষক বাঘগুলো,
ওরে বাবা।
হ্যাঁ, পুরুষ বাঘগুলো বিশেষ।
ওগুলো মেরে দেবে পুরুষরা।
মানে তারা নিজেদের বাচ্চাদেরই হয়তো মেরে ফেলছে, মেরে
হ্যাঁ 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 হ্যাঁ
এই রাত এই
খেয়ে নিচ্ছে আর
হ্যাঁ
রাস্তাগুলো রাত্রে এসে যে বাজি বাজি ফাটিয়েছিল আগুন জ্বালিয়ে।
হ্যাঁ হ্যাঁ আগুন জ্বালিয়ে বাজি ফাটি ফাইটেছে, তারপর মনানি দিয়েছিল। তাই এই তো কদিন আগে মানে এই
এই তো হ্যাঁ, কয়েকদিন আগে আবার উঠেছিল বাঘ।
হ্যাঁ হ্যাঁ
ওই বাঘের পাঁচ ছাপ আছে কোন
বাঘের পাঁচ ছাপ আছে।
কোথায় আমি জানি না, একটু চলুন দেখি।
সাইডটায় আছে?
দেখি। আচ্ছা, বাঘের পায়ের ছাপটা
ওইখানে একটা ছিল, আমি দেখছি আঁচড় মেরেছিল গাছে, সে করে না কোথায় একটা বেশ। তো চলুন, কাকাবাবু আমাদের নিয়ে যাচ্ছে বাঘের পায়ের ছাপ। যারা বলেন না শহরে যে সুন্দরবনে বাঘ দেখার জন্য আমরা এত টাকা খরচা করে লঞ্চে করে যাচ্ছি, বাঘ দেখতে পাচ্ছি না, কিন্তু এখানকার যারা রয়েছেন মানুষজন যারা রয়েছেন,
তিনটা দশ বারো মনে হয় এসেছিল, এসে এইখানে ঠাকুর থানে আমার স্ত্রী এইখানে ঠাকুর ঘর সারে, আর ও সকালবেলা এসে একটু ভোরে ভোরে সারে আর কি এসছিল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এসে আর গোবর দেবে বলে আর ঠাকুর ঘর সারবে বলে এসে দেখেন ওইখানে ভিজে গায়ে তো এসছে, তো কাদায় থেকে এসছে, এখানে জল পড়ে পড়ে এসে এইখানে শুয়েছিল।
হ্যাঁ, মানে এইখানে ঠাকুর মন্দিরের সামনে।
হ্যাঁ এইখানে শুয়েছিল, এইখান থেকে উঠে এইখানে শুয়েছিল।
বাবা গঙ্গা মা,
ওটা গোটা। আর ওই সেখানে পাউড়ি পড়েছে, আবার সামনে চলে গেছে।
পায়ের ছাপ।
আবার সেই সামনে থেকে গিয়ে আবার ওই একটা গরু মরা ছিল, সেখানে গিয়ে ওই গরু টরু খেয়েছে।
আচ্ছা,
ও মানে মারা গরু মানে
ও
হ্যাঁ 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 ও তো ওর মানে ও দুর্গন্ধ গ্যাস যেটাই পাবে ও শালা সেটাই যাবে।
ফেলে দিয়েছিল, সেই গরুকেও খেয়েছে। ও
আর এমনি নাকি বাঘের গায়েও প্রচুর পরিমাণে তীব্র গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, যে যার যে যার আমাদের মানুষের মধ্যে একটা গ্যাস ঘান আছে,
মানুষের গায়ে একটা গায়ে, হ্যাঁ গন্ধ,
হ্যাঁ হ্যাঁ।
বাঘের মধ্যে একটা ঘান আছে।
হ্যাঁ এই সাইডে কোথায় একটা। চলুন কাকাবুর সঙ্গে যাই।
আর এইটা কিন্তু শ্মশান, এই জায়গাটা আপনারা দেখছেন না, এটা পুরোপুরি কিন্তু শ্মশান।
এগুলো সব জুতোর পায়ের ছাপ তো।
ওই ওটা বুটের ওই বাঘের পরেই
হুম, এই যে
এই দেখুন, এই এই দেখুন কি বড় বড় পায়ের ছাপ দেখুন, বিশাল বড় বড় পায়ের ছাপ।
এইটা বাঘের পাত সাপ, এপার থেকে ওই সব বিশাল পাত সাপ।
আর ওই দেখুন, আর এত ঘন ঘন জঙ্গলের মধ্যে দিয়ে গলে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ
তো কাকাবাবু আমাদের পায়ের ছাপ দেখাতে এসেছিল।
আগের বারে এসেছিল এই পাত সাপ, ঠিক আছে, তারপরে দ্বিতীয় পাত সাপ এই, আগের বারে এইটা।
এই মাসখানেক আগে এখানে এসেছিল, যেটা রাহুলকে অ্যাটাক করেছিল যে বাঘটা, সেই বাঘের পায়ের ছাপ।
হ্যাঁ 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 ওইটা ওইটা
আর চার পাঁচ ছ দিন আগে এই যে বাঘটা এসেছিল তার পায়ের ছাপ দেখুন, এখান থেকে পুরো লাফ দিয়ে এসছে।
ওপারে গেছে, ওপার থেকে এপারে এসছে, এপার থেকে ওপারে গেছে।
আর ওপারে তো প্রচুর বাঘের পায়ের ছাপ রয়েছে। আর দেখুন এই যে আঁচড়ে যে লাফ মেরে গেছে, আঁচড়ের দাগটা দেখুন একবার। এই যে এটা হচ্ছে আঁচড়ের দাগ, এই আঁচড়ের দাগ এখান থেকে লাফ দিয়ে আবার এই জঙ্গল থেকে হয়ে বেরিয়ে গেছে। দেখুন কতটা গভীর জঙ্গল এবং নিস্তব্ধ হয়ে রয়েছে। তাহলে একবার ভেবে দেখুন এখানকার যারা রয়েছেন কতটা ঝুঁকি নিয়ে রয়েছেন। যারা সুন্দরবন ভ্রমণে যান ভাবেন যে বাঘ কেন দেখতে পাই না, ভালো লাগছে না, বাঘ দেখা মানে একটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ সত্যি অবশ্যই ভাগ্যের ব্যাপার, কেননা সুন্দরবনের যে বাঘ স্বাধীনভাবে যে বিচরণ করে সেই বাঘ দেখা একটা সত্যি প্রাপ্তির বিষয়। কিন্তু যেসব বাঘ চিড়িয়াখানাতে থাকে সেই সব বাঘগুলো কিন্তু সুন্দরবনের যে মতো যে এত হিংস্র হয় সেটা এখনও কেউ বলতে পারে না। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দেখুন কতটা নির্জনও রয়েছে। আর এখানে দেখুন এই কয়েকটা বাড়ি মাত্র, এই বাড়িতে রাহুল থাকতো, আর এটা হচ্ছে রাহুলের বাড়ি। বাঘ যে ঢুকেছিল আর এই যে টায়ার ফায়ার জ্বালিয়ে যে আগুন জ্বালিয়ে যে বাঘকে তাড়ানোর জন্য যে প্রস্তুতি চলছিল, এই দেখুন আগুনের ছাইটাই পড়ে রয়েছে, এই দিকেও রয়েছে। এইসব জায়গাতে মানে কিন্তু এই টায়ার ফায়ার জ্বালিয়ে বাঘকে তাড়ানো তাড়ানোর জন্য চেষ্টা করা হয়েছিল। যদিও বাঘ পুনরায় ফিরে চলে যায়, কিন্তু তারপর কিন্তু আবার এই চার পাঁচ ছ দিন আগে বাঘ ফের এই পারে এসেছিল। আজকের তারিখ হচ্ছে আপনার, এই দেখুন ছাইটি এখনও পড়ে রয়েছে। আজকের তারিখ আপনার ধরুন আঠাশ তারিখ, কিন্তু এই কুড়ি তারিখ নাগাদ বা একুশ তারিখ নাগাদ বাঘ পুনরায় আবার এইখানে ফিরেছিল। আর এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্থানীয় জঙ্গল বলতে পারেন। এই সাইডে রয়েছে কিন্তু লোকালিটিদের বাড়ি, আর এই জঙ্গলের পরে রয়েছে কিন্তু মাকড়ি নদী, এরপর রয়েছে কিন্তু আজমলমারির জঙ্গল, যেটা লট নম্বর একশো কুড়ি এবং একশো একুশ পাশাপাশি রয়েছে। আর এই রাস্তা চলে গেছে কিন্তু পুরো অনেক দূর, তো আমি এদিকে যাব না, যেহেতু আমরা দু তিনজন মিলে রয়েছি, ভয় করছে। আর এই সাইডে গোটা দুয়েক বাড়ি রয়েছে। সন্ধ্যা হলে কি করেন, বাড়িতে ঢুকে থাকেন একদম?
বোনা হালকা।
চারটের পর থেকে আমরা বাইরে বেরোই না।
বিকেল চারটের পর থেকে আর বাইরে বেরোন না।
এটা একই এই এই জায়গায় ওই তো সামনে ওইখানটায়, মানে ও ধরার পরে এইখানে চারবার এসেছে
হ্যাঁ দেখলাম, হ্যাঁ
একই জায়গাতে।
একই জায়গাতে।
ধরার পরও চারবার এসছে। একবার এ করেছে তো সহজে পিছন ছাড়বে না।
হুম। আর আমার বাচ্চাটা বদমাসে, ও বাউন্ডারি চলে আসে, ওরম রাখা যায়?
ঠিকই,
আপনার ছেলে কত বয়স?
চোদ্দ বছর।
চোদ্দ বছর।
চোদ্দ বছর আপনার ছেলে। আচ্ছা আচ্ছা।
মানে সন্ধ্যা হয়ে গেলে কাঁসর ঘন্টা বাজিয়ে দরজা বন্ধ।
বন্ধ সব বাড়ি, আমাদের বাড়ি বলে না, এখানটা পুরো সব বাড়ি।
এখানে এখানে বেশি বাড়ি ঘর নেই তো, এখানে খুব কম, মানে এখানে বসে থাকলে তো বোঝা খুব চাপ।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা জায়গা।
রাহুল হচ্ছে আপনার দেওর হয়।
দেওয়ার।
আচ্ছা।
আপনারা নিশ্চয়ই শুনলেন দেখুন এখানকার মানুষজন কতটা অসহায়ের মধ্যে থাকেন, বা দিনের বেলা তবু তো দু একজনকেই পথঘাটে দেখা যাচ্ছে, কিন্তু সন্ধ্যার পর এই যে রাস্তাগুলো কতটা নির্জন হয়ে থাকে। আমরা তাই দিনের বেলায় পথে যাচ্ছি, তাও আমাদের যেতে মানা করছে যে ওইদিকে যেও না বাবা, কেন নিজের বিপদ ডেকে আনছো। তাহলে ভেবে দেখুন হ্যাঁ কতটা মানে ঝুঁকি নিয়ে এখানকার মানুষজন থাকেন। যাই হোক, আজকের মতো এই পর্ব শেষ করলাম। আপনাদের কথা দিয়েছিলাম যে বাঘের পায়ের ছাপ দেখাবো এবং কোথায় ঘটনা ঘটেছে, গত পর্বতে আপনারা অবশ্যই দেখেছেন। এবার এই পর্বটা আপলোড করে দিলাম, অবশ্যই আপনারা দেখুন, ভালো লাগবে। আর আশা করি কমেন্ট করে জানাবেন ভুল ত্রুটি মার্জনীয়। আর পরবর্তীতে আপনাদের সঙ্গে এরকম একটা রোমাঞ্চকর একটা পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। চলুন আজকের মতো বিদায়।